Hey guys, welcome back to my another new mini vlog. So আজকে চলে এসেছি স্টার মল। এটা সেকেন্ড পার্ট, যেদিন আমরা বারাসাতে গেছিলাম তার সেকেন্ড পার্ট। আমরা সবাই মিলে চলে এসেছি স্টার মলে। সো আজকে অনেক কিছু হিউজ প্ল্যান আছে অ্যান্ড কিছু প্ল্যানিং ছিল না, সেটা হয়ে গেছে, সেটা আমি তোমাদের পরে বলছি। তো যদি আমি আজকে এখান থেকে কিছু শপিং করি সেটাও তোমাদের সাথে অফকোর্স শেয়ার করব। সো স্টার মল আমার ভীষণ ভালো লাগে, আর আমার বাড়ি থেকে বেশি দূরে না, 20-25 মিনিটই হবে। সো মোমোসও কিন্তু আমার জাস্ট দারুণ লাগে, খুব কিউট কিউট জিনিস এখানে রয়েছে। সো এখান থেকে বাবাই একটা সফটি খেয়ে নিল। এখানে বাবাই, আমি, ভাই, মা, মামাম সবাই আছি। সো আমি প্ল্যানিং করেছি আজকে একটু গেম খেলার, গেমিং জোনে যাওয়ার, যেটা আমার ভীষণ পছন্দের। যে কোনো মলে গেলে আমি গেমিং জোনে যাই। সো সেখানে তো যাবোই, তার আগে ঢুকে গেলাম ম্যাক্সে কিছু ইয়াররিংসের কালেকশান দেখতে, ইয়াররিংস নিতে। ম্যাক্সে এখন 99-এ ইয়াররিংসও পাওয়া যায়, কিন্তু আমার সেরকম পছন্দ হয়নি। 299 অ্যান্ড 199-এর কালেকশানগুলো জাস্ট দারুণ। আমার বেশিরভাগ কালেকশানই রয়েছে ম্যাক্সের ইয়াররিংসের হিউজ কালেকশান, তাই জন্য আমি কিছু কালেকশান দেখছিলাম। আমার কালেকশানের মধ্যেও আমি অনেক কিছু পেয়ে গেছিলাম অ্যান্ড নিউ কালেকশান খুব কমই রয়েছে, পুরোনো কালেকশানগুলোই রয়েছে।
More zombies refueling. Stay vigilant. Look out for zombies on both sides. Perfect. Awesome. Well, that was good. Good job.
এই যে আমি
Look out for zombies on both sides.
তো আমরা কার্ড করে নিয়েছি অ্যান্ড কার্ডের অনুযায়ী এখানে তোমরা যে কটা গেম পারো খেলতে পারো, মানে ব্যালেন্স অনুযায়ী তোমরা কত টাকার রিচার্জ করছো সেটার উপর ডিপেন্ড করে। 599-এর আমরা রিচার্জ করেছিলাম, তো সেই অনুযায়ী প্রচুর গেমস আজকে খেলবো। এখানে আমি এটা খেলার পর ভাইও ট্রাই করছে। সেখানে অনেক গেমস আছে, তোমাদের আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো অনেকগুলো, ভাই তো পরপর 3-4টে, প্রত্যেকটাই লিমিটেড, 2-3 মিনিট 4 মিনিটের বেশি কিন্তু না, সবকটাই লিমিটেড। সো দেখলেই তোমরা বুঝতে পারবে, তোমরা যারা খেলেছো তাদের অবশ্যই এক্সপিরিয়েন্স আছে। তো গেম পার্লারে অনেকক্ষণ টাইম কাটানোর পর, অনেক গেম খেলার পর চলে আসলাম আমরা ফুড কোর্টে। সো আজকে বেশি কিছু খাওয়ার নেই, because of আমরা লাঞ্চ করে এসেছিলাম বারাসাত থেকে, যেটা আগের ভ্লগে তোমরা দেখতে পেয়েছো, না দেখলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। এখান থেকে জাস্ট সফটি খেলো ওরা সবাই, আমি খাইনি। সফটি খেয়ে এখান থেকে আমরা বাড়ি চলে যাওয়ারই প্ল্যান আছে, কিন্তু সাডেন মাঝখানে একটা প্ল্যান হয়ে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। ওটা কোনো লিস্টেই ছিল না যে আজকে আমরা এখানে যাবো। আমরা এখানে এই দুটো প্ল্যান ছিল যে স্টার মলে গেম খেলবো অ্যান্ড আমরা বারাসাতে যাবো। সো এখান থেকে বেরিয়ে কোথায় যাই সেটা দেখতে গেলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তোমাদের সাথে আজকে একটা দারুণ ক্যাফের আমি শেয়ার করব। সো জানি না তোমরা কারা কারা গেছো না গেছো, তোমাদের আমি লোকেশানটা বলেও দেবো। আগে আমরা যাই, দেন তোমাদের ঠিক এয়ারপোর্টের উল্টো দিকে, যেখান থেকে এয়ারপোর্টের পুরো ভিডিও দেখা যায়, প্রেমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এটা জাস্ট দারুণ। আমরা এসেছি জামাই ষষ্ঠীর পরপর, তাই জন্য এখানে জামাই ষষ্ঠীর কিছু স্পেশাল থালিও ছিল, এখন সেটা কিন্তু নেই। আমি অনেকদিন পরেই ভিডিওটা পোস্ট করছি, কিন্তু ক্যাফেটা তোমরা যেতেই পারো, জাস্ট দারুণ। আমি আবারও বলছি, একদম রুফটপ থেকে পুরো এয়ারপোর্টের ভিতরটা তোমরা দেখতে পারবে।
পুরো এয়ারপোর্টের
সো চলো আমি তোমাদের সাথে পুরো ক্যাফেটা আগে শেয়ার করে নিচ্ছি, দেন আমরা রুফটপেই যাব। সো আমরা একেবারে চলে যাচ্ছি রুফটপে অ্যান্ড ক্যাফটা কীরকম সাজানো না সাজানো পুরোটা দেখিয়ে দিচ্ছি। আজকে একদিনে প্রচুর জায়গায় আমরা ঘুরে ফেলেছি, সেই সকাল থেকে বেরিয়েছি, এখন প্রায় অলমোস্ট বিকেল হয়ে গেছে। এই হচ্ছে ক্যাফে রুফটপটা, আর উল্টো দিকে হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টের পুরো তোমাদের সব কিছু ভিউ আজকে তোমাদের আমি যতটা পারবো শেয়ার করব। তোমরাও চাইলে এরকম ভিউ এনজয় করতে চাইলে এসে অবশ্যই দেখতে পারো। সো সেই মতন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখান দিয়ে জানি না কতটা তোমরা বুঝতে পারছো, আমি তো জাস্ট সামনে থেকে আমার জাস্ট দারুণ লাগছে এরকম পুরো ভিউ চোখের সামনে, জাস্ট ক্যাফে খাবার এনজয় করতে করতে দারুণ। তোমরা যদি মনে করো প্লিজ যাও এরকম একটা বিকেলবেলা করে যেও, কেন এখন তো ভীষণ রোদ থাকে। বিকেলবেলা করে এরকম ক্যাফের খাবার এনজয় করতে করতে এরকম একটা ভিউ দেখবে চোখের সামনে। সো আমার ইচ্ছা আছে আবার উইন্টারের দিকে যাওয়ার, because of ওখানটা একটু গরম আছে, কিন্তু তাও এর বিকেলবেলাটা খুবই ভালো লাগে। আমার তো জাস্ট দারুণ লাগছে, পুরো সময়ই কেটে যাচ্ছে। তো এখানে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম, তো খাবার অর্ডার করেছিলাম, কেন ক্যাফে তো আর শুধু শুধু বসে দেবে না। তো আমরা আজকে খাওয়ার পর খেয়েই যাচ্ছি। এখানে কী কী অর্ডার করেছি সেটাও তোমাদের দেখিয়ে দেবো। অ্যান্ড ক্যাফের মেনু কার্ড আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। এখানে মোটামুটি snacks and fried rice, chilli chicken, মোটামুটি সব রকম আইটেমই পাওয়া যায়, তোমরা চেক করে নিও। অ্যান্ড ক্যাফটা নামটা মারলেও তোমরা গুগল থেকে চেক করে নিতে পারবে। সো আমার সাথে সাথে তোমরাও ভিউটা এনজয় করো। তো এখান থেকে অর্ডার করা ছিল 3টে কোল্ড ড্রিঙ্কস, দেন অর্ডার করা হয়েছিল একটা কফি আর একটা ফ্রেঞ্চ ফ্রাই। অ্যান্ড এই ছিল আজকের খাওয়া দাওয়া। আজকে পুরো দিনটা জাস্ট একটুখানি ভিডিওর মধ্যে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক কমেন্ট করে দিও। সো আজকের জন্য এখানে আমি ভিডিওটা এন্ড করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি এরকমই কোনো একটা ভালো কন্টেন্ট নিয়ে। সো আজকের জন্য বাই এখানেই।